কি ব্যাপার, হঠাৎ এভাবে ডাকলে?
দরকার আছে তাই ডেকেছি।
তো বাবুর কি এমন দরকার বলো শুনি।
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বাসি, বাট হঠাৎ এই প্রশ্ন?
হ্যাঁ, আসলে আমি বাড়ি ছেড়ে চলে এসেছি।
কেন?
সে আমি বলতে চাই না, তবে তুমি আমার সঙ্গে যাবে কিনা তাই বলো।
কোথায় যাব?
আমি যেখানে নিয়ে যাব।
মানে?
মানেটা খুব সহজ, তুমি আমাকে ভালোবাসো, তাই আমি যেখানে নিয়ে যাব তোমাকে যেতে হবে।
দেখো, মাথা ঠান্ডা করো। এইভাবে বাড়ি থেকে চলে এসে এখন আমাকে যেতে বলছো, এটা কি করে সম্ভব?
কেন সম্ভব না? তাহলে নিশ্চয়ই তুমি আমাকে ভালোবাসো না, তাই যেতে চাইছো না।
এসব কি বলছো সেলিম?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। দেখো, আমি শেষবারের মতো বলছি, তুমি আমার সঙ্গে যাবে কি না?
না, আমি এইভাবে যাব না। সেলিম!
মা, সেলিম কই গো?
কেন, কি হয়েছে?
হে দেখো, ওর জন্য একটা জামা কিনে এনেছি, কেমন হয়েছে দেখো তো।
যার জন্য এনেছিস সেই তো নেই।
নেই মানে? কি বলছো তুমি?
ঠিকই বলছি, তোর আব্বু একটু বকেছে, তাই সেই সকালে রাগ করে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরেনি।
বলেন দাদা, কি খাবেন?
ডাল ভাত।
শুধু ডাল ভাত?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তুমি কি জানো সেলিম কোথায় গিয়েছে? আজ কয়েকদিন থেকে ওকে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, কি বলছেন আপনি? কিছুদিন আগে ও আমার সঙ্গে রাগারাগি করে জেদ দেখিয়ে চলে গিয়েছে, ও আর কোনো যোগাযোগ রাখেনি, আর আমিও চেষ্টা করে যোগাযোগ করতে পারিনি।
হুম, কোথায় যে গেল?
ভাই, আমি সেলিমকে খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না।
আরে না না, চিন্তা করো না। তুমি যেমন সেলিমকে ভালোবাসো, তেমন ও আমার আদরের ছোট ভাই, ওর কোনো ক্ষতি হতে দেব না।